সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপ্রু থেকে শুরু করে হাসিনার নিয়োগ ব্যক্তিদের বের করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন ছাত্ররা আনসার কাণ্ড করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্র লীগ না যে এরা এই শেষ সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হইল প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার সাথে। কার উপকার করবে মনে রেখেন উনি যে আসেন এই জন্য ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছে না ইন্ডিয়া উনি যে আজ এরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না

এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমার লগে আপনার দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই এজে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখাইছে আপনারে এ স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা তুমি দেখাই নাই এই তো যাউরের সৌজন্যবোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনার দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে সম্পর্ক অনুমোদন করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্যগুলো গুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড। বর্ষার ফলার অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে একটা কার্যকর অস্ত্র হইয়া তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নাম ছিল ব্যাপকভাবে নাম ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র না মাদ্রাসার ছাত্র নাম ছিল শহীদ হয়েছে কাতারে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্টস ওয়ার্কার জামাত বিএনপি হেফাজতের কর্মীরা আবু সাইদকে শিবিরের সাথী তো গত পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত অশ্রু কান্নার উপরে দাঁড়াই আছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারা করি ছাত্রদেরকেও করি কিছু মনে করেন না ছাত্ররা। যে পুলিশ মারা গেল। কে করছে আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যে আতঙ্কে পলাইলো কে মায়ের টাঙ্গায় রাখছিল কে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলা দেশ সিরিয়াল ছিল আমি জানি বাইসে গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপসরীরই এটা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু এই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কে বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হয়েছে যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তোরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি আমি একটু বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বই নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখনই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজশাহী মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকার পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্র নেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা দেখি যান দেখি যান কথা কিতে পারে কাপিচ্ছে হ্যাঁ কাটিচ্ছে কেমন করে আমি শিওরের ডরাই প্যান্ট ভিজায় ফেলছি এর কো না কেলে সরস্বতী উপদেশটা বানাইছে শোনা যায় এর নাকি বিএনপি রিকমেন্ডেশনে করা হইছে সত্য মিথ্যা জানি না উই নাকি কেউ গেলে তাকরে কয় জান বিএনপি করেন বিএনপি করেন এটা নাকি কয় উই বিএনপি প্রতি কৃতজ্ঞতা যাই হোক কত মিথ্যা জানি না আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে ওয়ান ইলেভেন করছি উই নাকি রে ফাটায় ফেলবে একেবারে কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়াটা পয়সা ধরবে আপনাদের কি মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে আর এক উপদেষ্টা তো অমিত সাহেব উনি মায়ের বাচ্চা হবে ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা সাজেশন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না তো এর দায় বলেন আপনারাই বলেন স্বরাষ্ট্র আইনি উপদেষ্টার নাকি পাঁচ তারিখে আর্মি গুলি চালায় নাই চালাইতে পারত। চালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনুস জিজ্ঞেস করেন আমি উনারে এটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম স্যার তো জানেন আপনি যাতে আর্মির গুলি করে ঠেকানো যায় উনি কাজটা করছিলেন আপনাকে ধন্যবাদ ওনার কাজটা সূত্র ধরে আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের কিছু একটা কুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইউনুস কে জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেল আর্মি কনভার্স সামনে দাঁড়াইতো কারা কারা দাঁড়াইতো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলে জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাইছিলাম, আর বেশি না কই রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে

জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে বিপুলভাবে আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগস্ট বিপ্লবের মিলটা ধরাই দেবো মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন কেরামতি সফল বিপ্লব করলো যে দল যেই দল ক্ষমতায় তারপরে গোহারা হলো আর ওই হারার পরেই সোভিয়েত ইউনিয়ন ওয়ান পার্টি স্টেট হয়ে ওঠে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা প্রসপারস নেশনকে পিছাই দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি

এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে না। হাজার হাজার আহত জনতা ছাত্র কাতাইতেছেন আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবস্থা করবেন না তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই নাই কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয় হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা করতে পারেন না তো দিনে এটা হসপিটালে তো গেছে সে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটাকে পুলিশ কেস বলে লাল সিল দেওয়া থাকে ইনকে করে ফ্যাকাশ করে মেরা দেয় তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবেন ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেমনে চলে জানেই না রেগুলারে আপনি উপদেশটা বানাইছেন তো বানাইছেন বানাই ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর সবগুলোরে নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এনটিভি একটা নিউজ করেছে এটা নিয়ে এই যে দেখেন হ্যাঁ ওইখানে সুবিধা দিছে এই মালের সাজ্জাদ হোসেনে বলে এই এই সুবিধা হতেছে সুয়েটার পাঠক ছাত্র লীগের পাঠক সাধারণ সম্পাদক গত 15 বছরের শুইরাছারের সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেনকে চিনেন না সেই গুণমান অধিকারী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গা আরেকজনের সুবিধা দিয়ে দেবেন আর হাউকল লাগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে নারে ভাই এই লোক তো হয় নাই

জনগণ তো এটা ভাঙছে আপনি পিছনে লাগাই রাখছেন কেন টেঙে রাখছেন কেন